নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ বিকেলের শুভেচ্ছা। আজ নিবেদন আমার অম্বুবাচী। প্রত্যেক বছর 7ই আষাঢ় অম্বুবাচী শুরু হয়। 7, 8, 9, 10, 3 দিন থাকে, 4 দিনের দিন অম্বুবাচী উঠে যায়, এটাই নিয়ম। বা প্রত্যেক বছরই এটা বিধবাদের করতে হয়। আগেকার দিনে নিয়ম ছিল বিধবাদের নাকি সব কিছু ঠান্ডা, কোনো আগুন ছোঁয়া যাবেই না। সেই রোদে তাপে, সূর্যের তাপে ছাদে চায়ের জল ফুটে আসতো, সেই চা খেত। এখনকার শরীরের অবস্থা বুঝে সবাই নিয়মকানুন ইয়ে করে নিজে দেখি ওই গ্যাসে চা টা করে, আর এমনি সব ঠান্ডা খাই। তা আমার দিদাও ছিল, এই এক বছর আগে মারা গেছে। তা আমি এই অম্বুবাচীর দিনটা আসলে খুব কষ্ট লাগে, খুব মিস করি এই দিনগুলো। কেন আমাদের এই সময় এই দিনে, এই 4 দিনের মধ্যেই কোনো না কোনো দিন আমরা গিয়ে বা তার আগে গিয়ে যেতে যদি কালকে হয়তো লাগলো অম্বুবাচী, আমরা যেদিন আমার টিউশনি ছুটি থাকে, আমি পড়াই তো, যেদিন আমার টিউশনি ছুটি থাকে সেদিনকে যাই, গিয়ে দিদাকে ফল দিয়ে আসতাম। সেই দিনটা খুব মনে পড়ছে, কেন দিদা আজকে নেই, সেই দিনটা খুব মিস করছি। নেই বলে আমাদের মামার বাড়িও যাওয়া হয়নি। এবার কদিন আগে এই জাস্ট 15-20 দিন হয়েছে মামিও মারা গেছে, সেই হিসেবে আর যাওয়া হয়নি, যাওয়া না। তাই মনটা খুব কান্না কান্না ভাব থাকে, মনটা ভারী থাকে, কিন্তু কিছু তো করার নেই বন্ধুরা, সবই মেনে নিতে হবে। জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নেই, মৃত্যু তো বিধাতা এই কেউ খণ্ডাতে পারবে না, যার যখন সময় আসবে সে যাবেই। তবুও আমাদের নীতি, তাই বললাম। তাই অম্বুবাচীর দিন তাই দিদা সাবু মাখতো, কলা টলা দিয়ে মাখতো, আমাদের দিত, আম কেটে দিত, মিষ্টি দিত, দিয়ে আমরা সেই প্রসাদ খেতাম। সবাই বলে অম্বুবাচীর প্রসাদ খাওয়া নাকি ভালো, হ্যাঁ, তা খেতাম। খেয়ে দিয়ে আমরা রাতে আসতাম। আর রাত্রেবেলা এসে কোনো খাওয়া দাওয়া আমরা কিছু করতাম না, ওতেই পেট ভরে যেত। দিদার ওই মাখা সাবু মাখা, মামি ওই লুচি আর তরকারি দিত, ওতেই পেট ভরে যেত, আর কিছু খেতে হতো না। তাই আজকে ভাবছি রবিবার, আজকে ছুটির দিন, আজকে যদি দিদা থাকতো তাহলে দিদার বাড়ি যেতাম, গিয়ে দিদাকে ফল টল দিতাম, দিয়ে বলতাম দিদা তুমি এই ফলগুলো খেও। দিদা মামি আবার আমাদের খাবার দিত, সেই খাবার খেয়ে আমরা রাতে ফিরতাম, আর রাতে কিছু খেতাম না। সেইগুলো মনে পড়ছে স্মৃতিগুলো। হ্যাঁ, এবার সব সময় তো সব কিছু পূরণ হয় না, সেটাই আমাদের মেনে নিতে হবে, ভূমিতব্য সেটাই মেনে নিতে হবে, মেনে নিয়ে আমাদের দিন চালাতে হবে। তবে খুব মনে পড়ছে দিদার কথাটা। এবার দিদা তুমি যেখানেই থেকো ভালো থেকো। মামির কথাও খুব মনে পড়ছে, মামি এই সময় গেলে খুব গল্প করতো আমাদের সঙ্গে, ছাড়তেই চাইতো না, থাক থাক থাক, থেকে যাও থেকে যাও, এই জিনিসগুলো খুব করতো। তা সেই জিনিসগুলো খুবই মনে পড়ছে।
কিছু করার নেই, যা কপালে থাকবে, যা ভাগ্যে থাকবে সেটাই তো হবে, কেউ কিছু করতে পারবেও না। তাই সবার সামনে বললাম, যদি ভালো লাগে কমেন্টে জানাবেন বন্ধুরা। আর বুঝতেই তো পারছেন রবিবার, সারাদিন কোনো টাইম পাইনি, এই প্রথম টাইম পেলাম, তাই ফোন ভিডিও করলাম।